অনেকদিন পর হ্যান্ড পেন্টিংয়ের কাজে হাত লাগালাম, তাও আবার একটা অর্ডারের কাজ। হঠাৎ করেই একজন আপু আমার আগের করা এই ডিজাইনটার একটা স্ক্রিনশট আমাকে দিয়ে বলল যে আপু আমাকে এরকম একটা ওয়ান পিস করে দিন। তো আর কি আমার কাছে যেহেতু রং, কেমিক্যাল, কাপড় সব কিছুই ছিল, তাই আর আমি তাকে না করলাম না, অর্ডারটা নিয়েই নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ওয়ান পিসটার জন্য আমি পুরো সাড়ে তিন গজ কাপড় দিয়েছি। আপু যেহেতু লম্বায় বেশি চেয়েছিলেন, তাই আমি পুরো সাড়ে তিন গজই দিয়ে দিয়েছি। রঙের কাজ এখন আর খুব একটা করা হয় না। অনেক দিন আগে আমি বাচ্চাদের দুইটা ড্রেসে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেছিলাম। এরপর থেকে আর খুব একটা করা হয় না। রং, কেমিক্যাল যেহেতু আমি সব কিছুই অনেক বেশি বেশি করেই আগেই এনে রেখেছিলাম, তাই এই অর্ডারটা আসার পর আমার আর না করতে হলো না, যেহেতু সব কিছুই ঘরে ছিল। এখানে আমি প্রথমে সাদা রঙের বেসটা দিয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু গাঢ় রঙের কাপড়, তো গাঢ় রঙের উপরে কাজ করতে গেলে দেখা যায় একদম সরাসরি রং ব্যবহার করা যায় না। সরাসরি রং ব্যবহার করলে সেটা খেয়ে নেয় আর কি, ভাসে না, রংটা ভাসে না, একদম কাপড়ের ভিতরে চলে যায়। তো এর জন্য প্রথমে বেসটা দিয়ে নিতে হয়, সাদা রংটা হালকা করে দিয়ে তারপরে এটার উপরে রং ব্যবহার করলে সেটা আর কি অনেক সুন্দর ফুটে ওঠে। আমি প্রথম যখন পেইন্টিংয়ের কাজ করেছিলাম তখন তো বুঝতাম না, তো গাঢ় রঙের উপরে যখন হালকা রঙের উপরে কাজ করেছি তখন তো কোনো প্রবলেম হয়নি। আর যখন গাঢ় রঙের উপরে কাজ করেছিলাম তখন আমি দেখলাম যে যতই রং দিচ্ছি মানে রং খালি চলেই যাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে, রং খুঁজেই পাচ্ছি না। এরকম করে কিন্তু আমি অনেকগুলো রং নষ্ট করেছি। এমনকি কাপড়ের উপরে রং দিতে দিতে কাপড়টা একদম শক্ত হয়ে গিয়েছিল, এত পরিমাণে রং দিয়েছিলাম। আর হ্যাঁ, শুরুতেই কিন্তু আমি কোনো ড্রেসে কাজ করিনি। শুরুতে আমি একটা কুশন কভারের মধ্যে পেন্টিংয়ের কাজ করেছিলাম। যেহেতু ঘরেই কাপড় ছিল, তো টুকরো কাপড় দিয়ে আর কি আমি একটা কুশন কভার বানিয়েছিলাম, আর সেটার উপরেই আমি রঙের কাজ করেছি, মানে এক্সপেরিমেন্ট করেছি আর কি, যে কেমন হয়। তো সব ধরনের কালারই আমি কাজ করেছিলাম। তো যখন দেখলাম যে ওই রকম রং দেখা যায় না, তখন বুঝতে পারলাম যে এটা তো হবে না, এভাবে রং দেওয়া যাবে না। তো কি করা যায়, এটা নিয়ে আরও অনেক বেশি রিসার্চ করলাম। যেমন ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও দেখেছি, দেখে দেখে পরে বুঝতে পারলাম যে আসলে এটা কিভাবে আমার রংটা ফুটিয়ে উঠাতে হবে। তো পরে বুঝতে পারলাম অনেকেই দেখি যে সরাসরি রং দিচ্ছে এবং রঙের সাথে কিছুটা সাদা রং মিক্স করে করে মানে শেড করে করে দিচ্ছে। তো ওইভাবেও করা যায়, কিন্তু আমি আর ওইভাবে করলাম না। আমি চিন্তা করলাম যে না, সাদা রংটা আগে দিব, তারপর উপরের রংটা দিব, তাহলে ওইটাও সুন্দর হবে। আবার শেড করে করলেও কিন্তু ওইটাও অনেক সুন্দর হয়। আর এই ডিজাইনটা আমি অনেক আগে একবার করেছিলাম, ওইটাও আমার একটা অর্ডারের কাজ ছিল।
কাস্টমাইজড অর্ডার ছিল, তবে সেই অর্ডারটা শুধুমাত্র মানে সম্পূর্ণ আমার উপরে ডিজাইনটা ছেড়ে দিয়েছিল যে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে দিব। তো ওই ড্রেসটার ডিজাইনটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর যেহেতু আমি ওইটার ভিডিওটাও ইউটিউবে দিয়েছিলাম, ফেসবুক এবং টিকটক সব জায়গাতেই দিয়েছিলাম। তো জানি না ওই আপু কোন জায়গা থেকে আমাকে স্ক্রিনশট দিয়েছে, আমি খেয়াল করিনি। তো ওই ডিজাইনটাই আমাকে পাঠিয়ে দিয়ে বলল যে আপু এই সেম এইরকমভাবেই করে দিবেন। তো এই ডিজাইনটা যেহেতু আমার নিজের করা, তাই খুব একটা প্রবলেম হয়নি, একদম সুন্দরভাবে। আর হ্যাঁ, আমি কিন্তু আগের দিন রাতে এটা ড্রয়িংটা করে রেখেছিলাম পেন্সিল দিয়ে। প্রথমে কাগজে আমি একটা ফুল এঁকেছি, বড় করে একটা ফুল এঁকেছি, এঁকে কাগজটা কাপড়ের নিচে দিয়ে দিয়ে আমি ড্রয়িংটা করেছি, পুরো ড্রয়িংটা। এরপরে পাতা, কলি সব এমনি এমনি এঁকে নিয়েছি। কলমের কালি দিয়ে আঁকালে দেখা যায় কালিটা ভেসে ওঠে, কিন্তু পেন্সিল দিয়ে আঁকালে কিন্তু কালিটা ভাসে না, ওইটা সুন্দর রঙের নিচে পড়ে যায়। তো এই যে নিচে সুন্দর করে এই ভরা ডিজাইনটা হবে, আর বুকের কাছে ওই তিনটা ফুল দিয়ে লতা পাতা দিয়ে দিয়েছি, আর হাতায়ও ডিজাইন হবে। আর এইখানে আমি ফুলের জন্য তিনটা কালার ব্যবহার করেছি, হলুদ, ফিরোজা আর হচ্ছে হালকা গোলাপি কালার। আমার টিকটক আইডিতে যখন আমি পেইন্টিংয়ের কোনো কাজ শেয়ার করতাম, ভিডিও দিতাম, তখন অনেক আপুরা মানে অনেক আপুরাই আমাকে ইনবক্স করতো, কমেন্ট করতো যে আপু আপনি রং কোথা থেকে নিয়ে আসেন, আর এই রং কিভাবে তৈরি করেন, বা আপনি সেল করেন কি না, কত করে সেল করেন, আমি নিতে চাই, এরকম অনেক অনেক কমেন্ট এবং ইনবক্স আসতো। তো আমি প্রথমে রেডি কালার দিয়ে কাজ করতাম, এরপর থেকে আমি সব ধরনের কেমিক্যাল এনে নিয়েছি। আর একদম রেডি কালার যেটা, সেটা আনতে গেলে খরচটা একটু বেশি পড়ে যায়, মানে দেখা যায় দুই তিনটা জামা পেন্টিং করলেই রং শেষ হয়ে যায়। আর নিজে কেমিক্যাল এনে র কালার এনে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, আর দেখা যায় যে ওইটাতে খরচটা অনেক কম হয়। তবে এত এত রং কেমিক্যাল আনা আমার একদমই ঠিক হয়নি, যেহেতু আমি এত বেশি কাজ করি না, অল্প স্বল্প দুই একটা করি, সেক্ষেত্রে আমার শুধু রেডি কালার অল্প করে আনলেই হয়ে যেত। তো রাতে আমি এটা ড্রয়িংটা করে রেখেছিলাম, আর পরদিন দুপুরের পরে আমি কাজটা হাতে নিয়েছি একদম সব কাজ শেষ করে। কারণ হ্যান্ড পেইন্টিংয়ের কাজ এমন যে এটা যখন করতে নিব এটা তখনই আমার একদম কমপ্লিট করে তারপরে উঠাতে হবে। যেহেতু ঘরে বাচ্চা আছে, যে কোনো সময় রঙে হাত লাগাতে পারে বা কাপড়ের রঙে হাত লাগাতে পারে, তখন কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো মেয়েকে দুপুরে ঘুম পাড়িয়ে রেখেই কিন্তু আমি এই কাজটা করতে বসেছিলাম। আর দেখেন পুরো কাজটা করতেও পারিনি, অর্ধেক করেছি, আর অর্ধেক করেছি যখন তখনই আমার মেয়ে এসে মানে উঠে পড়েছে আর কি। তো কী আর করবো, ওকে মজা টজা দিয়ে একটুখানি থামিয়ে রেখেছিলাম, আবারও এসে যে মানে বিরক্ত করছিল। তো এরপরে আবার অনেক কিছু হাবিজাবি এটা সেটা দিয়ে বসিয়েছিলাম, আবার সেটা দিয়ে খেলা করেছে। তো সেই ফাঁকেই আমি কাজটা কমপ্লিট করেছি। আর এটা যদি আমি একদম কমপ্লিট না করি তাহলে দেখা যাবে যেই রঙগুলো আমি মিক্স করেছি সেগুলো আবার শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার আবার আমার রং মিক্স করতে হবে। আর এটার কাজটা করতে অনেক বেশি পরিশ্রম হয়, মানে হয়েছে, কারণ যেহেতু এক এক একটা মানে একটা ফুলের মধ্যে এক এক কালার দিতে হয়েছে। প্রথমে সাদা রং দিয়ে পুরোটা বেস দিতে হয়েছে। তারপরে এই যে দেখেন প্রতিটা ফুলের এক এক কালার, যদি সবগুলো ফুল একই কালার হতো তাহলে কিন্তু এত কষ্ট হতো না। আমি ভেবেছিলাম, মানে প্রথম যখন কাজটা করেছিলাম ভেবেছিলাম এটা দেখতে সুন্দর লাগবে, মানে আমি সুন্দরের চিন্তাটা করেছি, এই চিন্তা করিনি যে আমার এটা করতে পরিশ্রম হবে, কষ্ট হবে, এই চিন্তা করিনি। আমি শুধু একটাই কথাই চিন্তা করেছি যে এটা দেখতে সুন্দর লাগবে এবং কাস্টমারের পছন্দ হবে, এই বিষয়টা মাথায় রেখেই আমি এই ডিজাইনটা করেছিলাম। তো দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো বিকেলবেলা এই কাজটা, আর হ্যাঁ এই কাজটা করতে গিয়ে কিন্তু মানে একসাথে করা যায় না। যেমন ধরেন প্রথমে সাদা রঙটা দিয়েছি, পুরো রঙটা ভালো করে শুকিয়েছে, তারপরে আমি বাকি রং একটা একটা করে দিয়েছি। একটা রং শুকানোর পরেই কিন্তু আরেকটা রং দেওয়া যায়, সাথে সাথে কিন্তু আরেকটা রং দেওয়া যায় না, নয়তো আবার রং মিক্স হয়ে যায়, একটা শেড ক্রিয়েট করে আর কি। তো এরপরে এই যে লতা লতাগুলো একটুখানি দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে না এই লতাগুলো দিতে বেশি ভালো লাগে, এই যে কলির যেই লতাগুলো আবার কলিগুলো, এগুলো দিতে বেশি ভালো লাগে, মানে দেখতেও অনেক সুন্দর লাগে। এখানে পাতার মাঝখানে আমি হলুদ রংটা ব্যবহার করেছি। এই হলুদ হলুদ রঙের বদলে কিন্তু ব্রাউন কালারও ব্যবহার করা যায়। আমি অনেক সময় ব্রাউন কালারও দিয়েছি, আর এটা দেখলাম যে হলুদ রংটা ব্যবহার করার ফলে দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ব্যবহার করতে হয়েছে, আবার এই যে আউটলাইন আউটলাইন করতে হয়েছে, তো এই আউটলাইনের জন্যও কিন্তু পরিশ্রমটা অনেক বেশি হয়েছে। তো এই ড্রেসটা দেখে অনেক আপুরাই প্রাইস জানতে চাইবেন, বলবেন যে আপু আপনি এই ড্রেসটা কত করে সেল করছেন বা আমরা নিলে কত করে দিবেন। তো এর জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। আর যদি গাঢ় কালারের উপরে ডিজাইন নেন, এই ডিজাইনটা নেন, সেক্ষেত্রে ড্রেসের ওয়ান পিসের প্রাইস পড়বে সাতশো টাকা। আর যদি হালকা রঙের উপরে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ছয়শো টাকা। আর হ্যাঁ, একটা ওয়ান পিসের সাথে কিন্তু লেসও পেয়ে যাবেন, যেই লেসটুকু আপনি কামিজের নিচে এবং হাতায়ও দিতে পারবেন। মানে লেসটা আমি একদম গিফট হিসেবে দিব ড্রেসের সাথে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আবার একটুখানি বলে দিই, মানে গাঢ় রং, এই যে কাপড়টা দেখছেন এটা কিন্তু গাঢ় রঙের কাপড়, রানী গোলাপি, লাল, তারপর কালো, এইসব মানে গাঢ় গাঢ় কালারের উপরে কাজ নিলে সেটার দামটা পড়বে হচ্ছে সাতশো টাকা। আর যদি হালকা রঙের উপরে নেন তা সেক্ষেত্রে দাম পড়বে ছয়শো টাকা। এর কারণ হচ্ছে হালকা রঙের উপরে কোনো প্রকার বেস দিতে হয় না, দুইবার কাজ করতে হয় না, একবারই কাজ করা যায়, ঝামেলাটা কম হয়, কষ্টটাও কম হয়। আর এটার কাজ করতে গেলে দেখা যায় দুইবার কাজ করতে হয়, একবার বেস দিয়ে এটা শুকাতে হয়, তারপরে গিয়ে রং ব্যবহার করতে হয়। তো ফাইনালি এই যে দেখেন, গতকালকে সন্ধ্যার পরে মানে রাতের মধ্যে আমি কাজটা পুরো কমপ্লিট করে ফেলেছি। তো কমপ্লিট করার পর রাতেই এটা শুকিয়ে গিয়েছিল, আর এটা এখন আয়রন করে এসেছে, মানে আমি আয়রন করতে দিয়ে দিয়েছিলাম সকালে আপনাদের ভাইয়ার কাছে, তো সে আবার আয়রন করে লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এই দেখেন কত বেশি সুন্দর হয়েছে ড্রেসটা, অনেক বেশি কালারফুল লাগছিল। আর এই যে এরপরে আমি সুন্দর করে ভাঁজ করে এটা প্যাকেট করে রেখে মানে প্যাকেট করে পার্সেলটা অলরেডি আমি পিক আপে দিয়েও দিয়েছি। ইনশাল্লাহ আশা করি আগামীকালকেই আপু পার্সেলটা হাতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, সন্ধ্যায় যখন আমি পেইন্টিং করছিলাম, আর ওই পেইন্টিংয়ের ফাঁকে কিন্তু আমি পাস্তাও রান্না করেছি বাচ্চাদের জন্য, মানে আমিও খাবো বাচ্চারাও খাবে। তো এবারের পাস্তাটা আমি ওই যে কি যেন বলে না ওভেন বেক পাস্তা, মানে ওই টাইপ করে আমি রান্না করেছি। প্রথমে পাস্তাটা রান্না করে উপরে চিজ দিয়ে দিয়েছিলাম, আর চিজ দেওয়ার পর দেখেন এটা কত বেশি সুন্দর লাগছে, একদম ইয়াম্মি লাগছে। আর আমার মেয়ে এটা কত মজা করে খায় সেটাই শুধু দেখবেন। বাচ্চাদেরকে ঘরে একটু নতুন নতুন আইটেম তৈরি করে দিলে কিন্তু ওরা অনেক পছন্দ করে, অনেক খুশি মনে খায়। হ্যান্ড পেন্টিংয়ের কাজটা করতে করতেই কিন্তু আমি রান্নাটা করেছি, মানে ওইখানে রং কিছুটা রং দিয়ে তারপরে শুকাতে দিয়ে আমি এখানে এসে কিছুটা রান্না করেছি, তারপরে আবার গিয়ে আরেকটু রং করেছি, মানে সুবিধা মতো আর কি গুছ করে তারপরে কাজটা করেছি, রান্নাটাও করেছি। তো আজকের হ্যান্ড পেন্টিংয়ের ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো আর আমার রান্না করা এই পাস্তাটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে উপরে একটুখানি আমি সস ছিটিয়ে নিয়েছিলাম নিয়েছি আর কাঁচামরিচও দিয়েছি। আমার মেয়ে কাঁচামরিচ দেখে একটু ভয় পাচ্ছিল, তো আমি আবার দেখিয়ে দিচ্ছিলাম যে এই জায়গা থেকে খাও, এখানে কাঁচামরিচ নেই। তো অনেক গরম ছিল। আর দেখেন আমরা কিন্তু কড়াই নিয়ে বসে পড়েছি। আপনাদের ভাইয়া এই পাস্তা টাস্তা একদমই পছন্দ করে না, তাই এই পাস্তা রান্না করে আমরা তিনজনই খাই, মানে আমি আর আমার দুই ছেলে ছেলে মেয়েই খাই, আর ওরা অনেক বেশি পছন্দ করে। আর এর জন্যই দেখেন একসাথে একদম কড়াই নিয়ে বসেছি, আমি আর বাটিতে নেইনি। আর এক বসাতেই কিন্তু তিনজন মিলে এই পাস্তাটা খেয়ে নিয়েছি। আর আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ দেখেন মজা করে খাচ্ছে, একদম বারবার বলছিল ইয়াম্মি ইয়াম্মি, আর আমাকে বারবার লাইক দিচ্ছিল। ওর কাছে যেটা ভালো লাগে সেটা মুখে নিয়ে খেয়ে বলবে, মানে একটা লাইক দিবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।